ফের উত্তপ্ত সামশেরগঞ্জ। শুক্রবারে রেশ কাটতে না কাটতেই শনিবার সকালে গুলিবিদ্ধ এক যুবক সহ এক কিশোর। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ধুলিয়ান পৌরসভার 21 নম্বর ওয়ার্ডে। গুরুতর আহত অবস্থায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে দুইজনকে। ওয়াকফ ইস্যুতে দফায় দফায় রণক্ষেত্র হয়ে উঠছে সামশেরগঞ্জ। চলছে প্রশাসনের কড়া নজরদারি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার ফের রক্তাক্ত সামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার 21 নম্বর ওয়ার্ডে আচমকায় শোনা গেল গুলির শব্দ। গুলিবিদ্ধ হন হাসান শেখ ও গোলামউদ্দিন শেখ নামের এক যুবক ও এক কিশোর। তাদের বাড়ি সামশেরগঞ্জ থানার তারাবাগান এলাকায়। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক। আহতদের ভর্তি করা হয়েছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। আহতদের আত্মীয়রা গুলি চালানোর অভিযোগ করেছেন বিএসএফ এর বিরুদ্ধে। ঘটনার পর থেকেই এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, তদন্তে নেমেছে প্রশাসন। ওয়াকফ ইস্যুতে বিক্ষোভকে ঘিরে আগেই অশান্ত হয়েছিল মুর্শিদাবাদের একাংশ। এবার শুক্রবার ও শনিবারও অশান্তি বজায় ছিল মুর্শিদাবাদে। রাতে আগুন লাগে সামশেরগঞ্জের ডাকবাংলো ট্রাফিক গার্ডে। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকে পুড়ে যাওয়া বাইক গাড়ি। ব্যাপক ভাঙচুর হয় আজিমগঞ্জ রেল অফিসেও। পরিস্থিতি সামাল দিতে এখনও থমথমে সামশেরগঞ্জ। আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। প্রশাসনের তরফে সর্বত্রই চলছে কড়া নজরদারি।
মানে ঝামেলাটা সৃষ্টি করেছে।
আমার তো রেডি, তুমি লোগোটা ধরো। দে ঠিক আছে।
এটা গুলি লেগেছে, দুটো গুলি করেছে।
কে মারলো গুলিটা? করলো কে?
এটা ফোর্সেরা মেরেছে।
ফোর্সের কি ফোর্স?
ফোর্স, পুলিশ, ওরা সব যারা বিএসএফ এরা মেরেছে।
বিএসএফ।
হ্যাঁ,
গুলি কোথায় লেগেছে? গুলি কোথায় লেগেছে?
গুলি লেগে দুটো জাঙে ইসে লেগেছে, জাঙে লেগেছে, জাঙে।
হ্যাঁ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।